হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাচ্ছি চিড়ের পোলাও। তার জন্য দেখুন আমরা কড়াতে সাদা তেল আর ঘি দিয়ে নিয়েছি। আমরা আলুটা ভাজতে দেবো। এবার আলুগুলো আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই দেখুন আমাদের চিড়ে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি চিড়েগুলোকে।
আমরা গালটা
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখুন আমরা গাজর দিয়ে দিচ্ছি। ভাজার সময় আমরা সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এরপর আমরা দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কিশমিশগুলো আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম। মাঝখানে দেখুন আমরা একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখুন চিড়েটা আমরা ধুয়ে নিয়ে জল ঝরতে দিয়েছিলাম, এবার চিড়েটা আমরা দিয়ে দেবো। এবার আমরা দিয়ে দিচ্ছি নুন। প্রথমে আমরা হাফ চামচ মতো নুন দিয়েছিলাম সামান্য। এবার আমরা চিড়ের পোলাওতে অল্প নুন দিয়ে দিলাম।
এবার কাঁচা লঙ্কা
এবার আমরা দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। আমরা দিয়ে দিচ্ছি এবার চিনি। চিড়ের পোলাও যেহেতু মিষ্টি হয় তাই আমরা দু চামচ মতো চিনি দেবো। এবার আমরা দিয়ে দেবো সামান্য ঘি, এক চামচ মতো দেবো।
এক চামচ ঘি।
প্রথমে আমরা সাদা তেলে ঘি দিয়েছিলাম, এখন এটা হয়ে যা হয়ে এসছে প্রায়, এই জন্য আমরা এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আঁচটা হালকা করে রাখতে হবে যাতে নিচটা ধরে না যায়। দেখুন আমাদের চিড়ের পোলাওটা তৈরি হয়ে গেছে। দেখুন আমাদের চিড়ের পোলাওটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা একটা পাত্রে ঢেলে নেবো। দেখুন আমাদের চিড়ের পোলাওটা তৈরি হয়ে গেছে। এটা এখন খাওয়ার জন্য রেডি। এটা আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো খেতে হয়। আর please like, share and subscribe করবেন ভালো লাগলে।